আসসালামু আলাইকুম। নর্মালি হচ্ছে আমি এরকম ইন্ট্রোতে কখনো আসি নাই, কিন্তু আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। এর কারণ হচ্ছে যে একটা মানুষ যখন মারা যায় তখন মেজবানি করা হয়। আমাদের চাঁদপুরে হচ্ছে 2 দিন বা 3 দিন পরে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, ওইটা কি হচ্ছে মূলত মেজবানি বলে। এবং তারপরে হচ্ছে আবার চল্লিশা করা হয়। চল্লিশা এটা সম্পর্কে সবাই জানে। এবং চাঁদপুরে একটা মেজবানি কীরকম হয় বা কিভাবে করে এটা হচ্ছে আজকে আপনাদের দেখাবো একটু ডিফারেন্টভাবে, একবারে র ভিডিও। এই জন্য আমি বলছি যে এর আগে কখনো আমি এরকমভাবে ইন্ট্রোতে আসি নাই। তো আমার আরও গ্রুপ আছে, আরও কয়েকজন আছে আমার সাথে। আমি আমার বাড়ি থেকেই চাইতেছি এটাও। হ্যাঁ, আরেকটা বিষয়, এইটা মেজবানিটা মূলত হচ্ছে যে একবার সকাল সকাল হয়, ধরেন যে 7টা বা 8টার মধ্যেই হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। বিলের মাঝখান দিয়ে আমি যাইতেছি, প্রচণ্ড কুয়াশা, এবং আমি মূলত কুয়াশার মাঝখান দিয়ে যাইতেছি। তো চলেন হচ্ছে আজকে দেখাই যে চাঁদপুর জেলার মধ্যে গ্রামের একটা মেজবানিতে একটা মানুষ মারা গেলে যে খাওয়া দাওয়া হয় ওইটা কীরকমভাবে হয় এবং আপনাদের সাথে কোনো ভিন্নতা আছে কিনা। চলেন আপনাদের দেখাই। গ্রুপের একজন সকালবেলা, আর ওইখানে হচ্ছে যে আরো আইতাছে। শুরুটা হচ্ছে যে একটা মিলাদ দেওয়া হয় একবারে, মানে ইসলামিক যে নিয়ম অনুযায়ী দেখাইতেছে আপনাদের।
আমার মেয়ে ঘুরতে আগে মেয়ের ঘুমের বারোটা বাজে।
আর একটা বেজরি তুই গেছিলি, তুই গেছিলি ওই যে
সবারই
কি আছে তুই বিকেলে খেলতে সন্ধ্যাবেলা আমি তোরা ঘুরতে ঘুরতে না সবকিছু ব্যবস্থা করে দেবো।
ওইদিকে পাপি দুইজন মেজবানি খাইতে আইছি সব, ওইদিকে সব গ্রুপ।
খাইতে গেলে দেওয়ান যাইব, সমস্যা নেই।
খাওয়া দাওয়ার পরে হাত মোছা, আর এই হচ্ছে হাত ধোয়া। কেমন খাওয়া দাওয়া করলি সবুজ?
আলহামদুলিল্লাহ,
খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে।
তোরা তো সকাল সকাল সুন্দর লাগতেছে করে নাকি?
আপনার এটা প্রতিদিন হইলে ভালো।
না না, কালকে রাত্রে কাটছি দুইবার, দুই হাতে গেছে তো পাই নাই তো, এটা আজকে সকালবেলা ইয়া করছে।
এটা মারছে আর কি।
এটা।
এখন তো মরে যাবো।
না ইয়া।